আমাদের প্রত্যেকটা সাইজ কিন্তু হবে শুধু স্কিন।
এটারও সাইজ থাকবে সাত বাই আট, এম সাইজেরই কিন্তু থাকবে। একটা থাকছে ব্লু, তিনটা, যার যে কালার লাগবে নিয়ে নেবে।
সব
নেক্সট
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আপনার। বাইরে হলে সেক্ষেত্রে আপনাকে দুশো টাকা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ব্রাইট ফ্যাশন টোয়েন্টি ফোরে, আর এখান থেকে খুব সুন্দর সুন্দর কিছু কমফোর্টের কালেকশন দেখিয়ে দেবো। একদম নতুন নতুন সব কালেকশন ভাইদের এখানে চলে আসছে, সবগুলোই দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
ফার্স্টে ডিজাইনটা দিয়ে শুরু করব।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ফিরোজা কালারটি দিয়ে। এটার উপরে কিন্তু তোমরা রেড কালারের কম্বিনেশন পাচ্ছ, খুবই জোস একটা প্রিন্ট কিন্তু চলে আসছে। তো এটা সম্পর্কে ডিটেলসে ভাইয়া বলে দিই।
এটা হচ্ছে আপনার কম্পিউটার। আপনার কম্পিউটারটা হচ্ছে আপনাদের ফাইভ পিসের সেটও পাবেন, সিক্স পিসের সেটও পাবেন। এটা হচ্ছে প্রিমিয়াম টুইল কটন ফেব্রিক্স দিয়ে করা হয়েছে। আমি একটু কাছ থেকে দেখা দিই। দেখেন আমাদের প্রত্যেকটা আপনার টুইল ফেব্রিক্স পিওর কটন। অনেকে আছে কম্বল ইউজ করলে অ্যালার্জির প্রবলেম হয়, আমাদের এই এই কম্বলগুলো যদি ইউজ করেন আপনাদের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? অ্যালার্জির কোনো প্রবলেম হবে না, খুবই আরামদায়ক হবে, খুব সফট হবে।
একদম কটনের মধ্যে থাকবে, তাই না? টুয়েলভ কটন।
টেন আউন্সের প্যাডিং এর দ্বারা তৈরি করা এগুলো। আর সাইজটা পাবেন হচ্ছে সাত ফিট বাই আট ফিট সাইজের, অ্যাকুরেট সাইজ।
ওকে, এটা সাইজ
এই পাশে থাকবে হচ্ছে সাত ফিট, লম্বায় থাকবে আট ফিট সাইজের। টেন আউন্সের তিন কেজি ওজন ওয়েটের আর কি প্লাসে থাকে।
ওকে
দুটো পাশে সেম প্রিন্টে থাকবে। আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে ফাইভ পিসের সেটও নিতে পারেন, সিক্স পিসের সেটও নিতে পারেন। আমি একটা ডিটেলসে দেখা দিব, বা পরগুলো ডিজাইনগুলো আলাদা আলাদা করে দেখা দিব।
ওকে,
যেটা হচ্ছে কম্পিউটারটা সাত ফিট বাই আট ফিট সাইজের, সাড়ে সাত ফিট বাই জি সাড়ে সাত ফিট বাই আট ফিট সাইজের একটা বেডশিট থাকবে।
এটার সাথে ম্যাচিং করে কিন্তু বেডশিট থাকবে, তাই না?
আর কেউ যদি চাই শুধু কম্পোর্টটা নেবেন তাহলে কম্পোর্টটাও নিতে পারবে, যার যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারবে।
হুম, এটা থাকছে বেডশিটটা, মানে ম্যাচিং করে কিন্তু থাকবে।
দেখেন অনেক বড় সাইজ, সেম ফেব্রিক্স দিয়ে করা। আমাদের কম্পোর্টে যে ফেব্রিক্স এখানেও সেম ফেব্রিক্স। এটা হচ্ছে বেডশিটটা, সাথে পাবে সেলাই করা দুইটা মাথার বালিশের কভার,
ওকে ওকে, ম্যাচিং করে।
অনেক বড় সাইজের, দেখেন স্ট্যান্ডার্ড সাইজের। এরপর হচ্ছে থাকবে ফুল বালিশের কভার একটা, দেখেন একটু বড় সাইজ।
ওকে, এটা পাঁচ পিসের।
হ্যাঁ, এটা পাঁচ পিসের সেট।
হুম,
আপনারা যদি কেউ চান এটার সাথে কম্পিউটারও কাভার নিতে চান, সেক্ষেত্রে আমাদের কম্পিউটার কাভারও নিতে পারবেন। তাহলে আপনি এখন ডিটেলসের প্রাইসটা বলে দিই। শুধু কম্পিউটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। ফাইভ পিসের সেট নিলে প্রাইস পড়বে হচ্ছে আপনার তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা করে।
আর কেউ যদি সে মনে করেন আপনার ফুল সেট নেন, কম্পিউটার কভার সহ নেন, তাহলে প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
হুম,
আপনি ফাইভ পিসের সেট নিলেও ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, সিক্স পিসের সেট নিলেও ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ওকে
আর আমাদের শপে যারা আসতে চাচ্ছেন আপনারা শপে আসতে পারেন। এটা হচ্ছে bright fashion twenty four, shop number three, level four, green Swarnika shopping মলে, চারতলায় তিন নম্বর দোকানটা আমাদের। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা আপনার অর্ডার করতে চান আপনারা চাইলে এই দুটোটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অর্ডার করতে পারেন।
ওকে, তো নেক্সট আরো কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এখন আমি সবগুলো হ্যাঁ সব ডিটেলসে বলে দিচ্ছি, এখন জাস্ট শুধু কালার আর ডিজাইনগুলো দেখিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিন।
সেম সাইজেরই কিন্তু থাকবে। একটা থাকছে ব্লু কালারের মধ্যে।
সব এখানে যতগুলো কমফোর্ট দেখাবো সবগুলো সেম ফেব্রিক্সের থাকবে, আবার সেম ভাবে তৈরি করা আপনার, শুধু কালার আর প্রিন্টগুলো আলাদা হবে।
ওকে,
এটা হচ্ছে একটা ডিজাইন, এটা সেম ডিজাইনটা হচ্ছে দুইটা কালার পাবেন,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওকে, সেম ডিজাইনের মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ।
সরি তিনটা কালার পাবেন এটাতে।
একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, তিনটা।
হ্যাঁ হ্যাঁ গ্রিন মিষ্টি একটা কালার,
ওকে, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু সেম সাইজেরই থাকবে। সাত কত ভাইয়া সাইজটা জানো?
সাত ফিট বাই আট ফিট সাইজের, সাত ফিট বাই আট ফিট সাইজের।
আট ফিট। ওকে,
কেউ যদি শুধু কমফোর্টটা নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
সেক্ষেত্রে ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পিওর রেড কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ মোট তিনটা, যার যে কালার লাগবে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, ওকে, এটারও সাইজ থাকবে সাত বাই আট ফিট। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
তাহলে ফাইভ পিসের সেটও নিতে পারবেন, সিক্স পিসের সেটও নিতে পারবেন, সাত পিসের কমফোর্টও নিতে পারবেন, যার যেভাবে প্রয়োজন সেভাবে নিতে পারবেন।
একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, কেউ চাইলে শুধু কমফোর্টারটা নিতে পারবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদম নতুন আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেব। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে, শুধু কমফোর্টার যারা নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি রেড কালারের মধ্যে, এটাতেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, খুবই নাইস কিন্তু এগুলা।
যেটা হচ্ছে এটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন।
আর এগুলো একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকবে।
আমি বারবার বলে দিচ্ছি আমাদের আমাদের সেলাই কোয়ালিটি প্লাস আপনার fabrics quality hundred percent colour guarantee পাবেন, আর কোনো ছিঁড়ে যাবে না, কোনো কিছু না, কুচকাবে না। আর এটা কিন্তু ওয়াশেবল, আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন, একদম নর্মালি কাপড় যেভাবে ওয়াশ করেন এভাবে ওয়াশ করতে পারবেন।
ওকে,
এটা সেমটারে দুইটা কালার পাবেন,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। ওকে, এই ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে।
মিষ্টি আর সাদা। এটা হচ্ছে ব্লু কালার।
এই একটা থাকছে ব্লু কালারের মধ্যে, ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে। আর যারা সেট মিলাই নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা ডিফারেন্স হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
বারবার বলে দিচ্ছি ফাইভ পিসের সেট, ফাইভ পিসের সেট তিন হাজার ছয়শো টাকা, সারা বাংলাদেশে delivery charge free আছে।
Okay, next one দেখিয়ে দেবো।
six পিসের সেট নিলে প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। যার যেভাবে যার যেভাবে লাগবে আপনারা অর্ডার করতে পারেন।
নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে।
আর আমাদের ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে আপনাকে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, আর ঢাকার মধ্যে হলে
হ্যাঁ, আর ভাইদের কিন্তু একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এগুলো একদম ভালো কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো আবারও। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে, সাথে কিন্তু পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রত্যেকটা কালারই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি সুন্দর।
অনেক সুন্দর।
আর প্রত্যেকটারই সাইজ থাকবে সাত বাই আট ফিট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে রেড কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে।
শুধু কমফোর্ট পঁচিশশো পঞ্চাশ টাকা করে, ফাইভ পিসের সেট তিন হাজার ছয়শো টাকা করে। আর সিক্স পিসের সেট আপনারা যদি নেন তাহলে প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। সিক্স পিসের সেটে কি কি থাকবে সেটা বলে দিচ্ছি। একটা কম্পিউটার ঠিক সেম সাইজের একটা আপনার সেম ফেব্রিক্স দিয়ে একটা কম্পিউটার কভার সাত ফিট বাই আট ফিট, সাইডে কিন্তু জিপার সহ থাকবে।
আর ফাইভ পিসের সেট কেউ যদি নেন সেক্ষেত্রে থাকবে হচ্ছে আপনার একটা কমফোর্ট, একটা বিছানার চাদর সাড়ে সাত ফিট বাই আট ফিট সাইজের, আর দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার। প্রাইস হচ্ছে আপনার তিন হাজার ছয়শো টাকা।
ওকে,
ফাইভ পিসের সেট তিন হাজার ছয়শো টাকা, সিক্স পিসের সেট হচ্ছে পাঁচ হাজার টাকা।
নেক্সট একটা থাকছে ওয়াও।
আর যেটাই নেন না কেন, ফাইভ পিসের নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, সিক্স পিসের নিলেও ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। ঢাকার বাইরের ক্ষেত্রে আপনাকে শুধু দুশো টাকা অ্যাডভান্স করতে হবে।
নেক্সট একটা থাকছে ইট কালারের মধ্যে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
লাস্ট একটা ডিজাইন দেখাবো সাদার মধ্যে।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা অনেক বেশি সুন্দর। হোয়াইটের সাথে তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ।
দেখেন আমাদের প্রত্যেকটা সাইজ।
এটারও সাইজ থাকবে সাত বাই আট ফিট, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তো এই অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য থাকবে। যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।